আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তির উনানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। তাহলে আমাদের তারযুক্ত নেটওয়ার্কের তথ্য আদান প্রদানের মূল কাজগুলো কি তা আবার কতটুকু দেখে নেই। ক, যে ডিভাইস থেকে তথ্য যেভাবে যেখানে তথ্য প্রেরণ করার মতো একটি উপকরণ থাকে যা তথ্যকে অন্য একটি মাধ্যমে রূপান্তর করল। রূপান্তরিত তথ্য একটি তারের মাধ্যমে যে ডিভাইসে পৌঁছানোর কথা সেখানে গেল। যে ডিভাইসে তথ্য গ্রহণ করলে সেটি রূপান্তরিত তথ্যকে আবার আগের অবস্থার মাধ্যমে ফেরত নিয়ে এলো। টেলিফোনের পাশাপাশি অন্য সব তারযুক্ত নেটওয়ার্কই সচরাচর এই সাধারণ পদ্ধতি অনুসরণ করেই তথ্যের আদান প্রদান করে। এবার চলো একটা কাজ করা যাক। আমরা অ্যালগরিদমের মাধ্যমে একটি কাজ করার ধাপগুলো লেখা শিখি। টেলিফোনের মাধ্যমে তথ্য আদান প্রদানের ধাপগুলো নিয়ে একটি অ্যালগরিদম নিচে লিখে ফেলি, চলো। ধাপ এক, একটি টেলিফোনে কথা বলি। ধাপ দুই, আমার বলা কথা মাইক্রোফোন দিয়ে ইলেকট্রনিক সিগন্যালে রূপান্তর হলো। ধাপ তিনে দেখো, রূপান্তরিত তথ্য এটি আমার তারের মাধ্যমে গন্তব্য ডিভাইসে পৌঁছানো। চার নম্বর ধাপ, রূপান্তরিত তথ্য পুনরায় আগের অবস্থানে ফেরত আসলো। পঞ্চম ধাপে টেলিফোনে কথা শুনি।